আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে দুপুর থেকে ভিডিও স্টার্ট করলাম। আজকে আর রান্নাবান্না করিনি কিছুই, একটু ডিম ভেজে নিলাম। তো আমার ডিমটা একটু এভাবে করেছি, আর এই দুষ্টু সাবাহাতেরটা একদম শুকিয়ে ফেলেছি, কারণ সে কুসুম পছন্দ করে না খুব একটা। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো চলুন দেখা যাক এই দুষ্টু বাচ্চাটা সারাদিন আজকে কি কি করে।
থ দিয়ে থালা।
থালা।
থালা, হ্যাঁ।
আবার।
থ দিয়ে থালা, থ দিয়ে থলে, থ দিয়ে থালা,
দুষ্টুটাকে পড়তে বসিয়ে দিলাম।
দ দিয়ে দই, দ দিয়ে দোয়েল, দ দিয়ে দই, দোয়েল, দ দিয়ে দই, দ দিয়ে দোয়েল, হ্যাঁ।
চা নিলাম। হয়েছে? কলিজার বাচ্চা। দুষ্টু সাবাহাতটাকে পড়িয়ে হচ্ছে তাকে নিয়ে একটু বের হলাম সন্ধ্যায়। তো হচ্ছে তার যেহেতু এক্সাম সামনে, তো ভাবলাম যে হচ্ছে আর তো বেশি একটা বের হওয়া হবে না, তারপরে হচ্ছে বেশি সময় নিয়ে বাইরে থাকাও হবে না, তো তাকে নিয়ে একটু বাইরে বের হলাম। তো বের হওয়ার সময় তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে সে কি খাবে আজকে। তো সে আমাকে বলছিল যে মাম্মাম, সে আমাকে বলল যে মাম্মাম আমি একটু চাউমিন খাবো। তো তার জন্য চাউমিন খাওয়াতে নিয়ে আসলাম। এরপরে আসতে আসতে আবার জিজ্ঞেস করলাম তুমি আর কি খেতে চাও। তো তাকে প্রত্যেক সময় আমি পরীক্ষার আগে আমি একটা ট্রিট দেওয়ার ট্রাই করি, সেটা বাসায় হোক বা বাইরে হোক। আমি বাইরেই দেওয়ার ট্রাই করি, কারণ যেহেতু বাচ্চারা বাইরে যেতে পছন্দ করে আর বাইরের খাবারটাও তারা খুব এনজয় করে। তো এই জন্য আমি সবসময় চাই যে তাকে পরীক্ষার আগে একটা ট্রিট দিতে, যাতে তার মনটা খুশি থাকে আর সে খুশি মনে পরীক্ষা দিতে পারে। তো যাই হোক, সে চাউমিন খেতে চেয়েছিল, তো এখানে আমি চাউমিন অর্ডার করে দিয়েছি। এটা চিকেন চাউমিন ছিল। চাউমিনটা খুবই টেস্টি ছিল। সে বলল যে একদমই বেশি মজা লেগেছে তার কাছে। তো সে এখন মাশাআল্লাহ নিজের খাবারও নিতে শিখেছে, শুধুমাত্র খেতে শিখেনি, নিজেরটা সে এখন একটু একটু করে নিতেও শিখেছে। তো যাই হোক, সে হচ্ছে নিল, আর আমি হচ্ছে তাকে একটু একটু খাইয়ে দিচ্ছিলাম, আমার প্লেট থেকেও তাকে খাইয়ে দিচ্ছিলাম আর জিজ্ঞেস করছিলাম বারবার যে তোমার কাছে কেমন লাগছে। সে আমাকে ইশারায় দেখালো যে হচ্ছে খুব ভালো লেগেছে তার কাছে নাকি চাউমিনটা। তো যাই হোক, তারপরে তাকে হচ্ছে এটা সারপ্রাইজ দিলাম, বললাম যে আমি আর কিছু অর্ডার করিনি, কিন্তু তাকে আমি হচ্ছে চাইনিজ মানে সেট মেনু অর্ডার করে দিলাম। সে এটা দেখে মহা খুশি হয়ে গিয়েছে, বলল যে খাবারটাও তার কাছে খুব ভালো লেগেছে। এই যে সে নিজের হাতে খাওয়ার ট্রাই করছে। ইদানিং সে নিজের হাতে খাওয়ার চেষ্টা করে, তার পছন্দের খাবারগুলো খুব এনজয় করে। তো আমিও তারপরে আমার খাবারটা খাচ্ছিলাম। এদের সেট মেনুটা আমি ভেবেছি অতটা ভালো হবে না, তবে যাই হোক আলহামদুলিল্লাহ খুব ভালোই ছিল। 250 টাকা অনুযায়ী হচ্ছে কারি ছিল, ফ্রাইড চিকেন ছিল আর ভেজিটেবল ছিল, ভালোই ছিল টেস্ট। এরপরে হচ্ছে দুষ্টু বাচ্চাটা একা একা খেলছিল, তো পাশেই একটা ছোট্ট কিউট পরী খেলছে, দেখেন মাশাআল্লাহ। তো বেবিটার নাম আমি আর জিজ্ঞেস করিনি আজকে। তো যাই হোক, আজকের মতো ভিডিও শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।